একদিকে চুরি করছে, বালি চুরি করছে, গরু চুরি করছে, চাকরি চুরি করছে, মেয়েদের মান সম্মান চুরি করছে এক রাজ্যে পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেস। আর একটা সরকার বসে আছে কেন্দ্রে বিজেপি, যে ধর্মের সুরসুরি দিয়ে মানুষের মাঝখানে রাম ভক্তি জাগাতে চাইছে।
পথে নেমে নিজেদের ক্ষমতা প্রদর্শন করল ফরওয়ার্ড ব্লক। বুধবার দলের মহিলা সংগঠন অগ্রগামী মহিলা সমিতির ব্যানারে ঝালদা শহর লাগোয়া মসিনা মোড় থেকে মিছিলটি শুরু হয়। ভিড় ছিল চোখে পড়ার মতো। দলের প্রথম সারির নেতারা উপস্থিত ছিলেন। মিছিল শেষে ঝালদা শহরের নয়া মোড়ে পথসভা থেকে সংগঠনের কেন্দ্রীয় সম্পাদিকা পূর্ণিমা বিশ্বাসের অভিযোগ, বিজেপি পরিচালিত কেন্দ্রের সরকার আসলে লুঠের সরকার। তৃণমূল পরিচালিত রাজ্য সরকারকে বালি চুরি, কয়লা চুরি, গরু চুরি এবং চাকুরি চুরির সরকার বলেও কটাক্ষ করেন ওই বাম নেত্রী। পুরুলিয়ার প্রার্থী ধীরেন্দ্রনাথ মাহাতো উপস্থিত ছিলেন। তার দাবি, পুরুলিয়ার আসনটি দলের কাছে সম্মানের আসন। সেই 1971 সাল থেকে এখানে আমরা লড়াই করে আসছি। আগামী দিনেও এখানে সিংহচাপ থাকবে বলে সাফ জানিয়ে দেন তিনি। সংগঠনের রাজ্য সাধারণ সম্পাদিকা তথা প্রাক্তন বিধায়ক ডলি রায়ের কটাক্ষ, বিজেপি সাম্প্রদায়িকতার বিষ ছড়িয়ে দিচ্ছে। তৃণমূলের আমলে এই রাজ্যে মহিলারা নিরাপদ নন বলেও কটাক্ষ তার। কর্মসূচিতে সংগঠনের পুরুলিয়া জেলা সম্পাদিকা সুজাতা সিনহা, দলের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য অসীম সিনহা, যুবলীগের রাজ্য সভাপতি দেবরঞ্জন মাহাতো, বিশিষ্ট নেতা অজিত সাহু, যুব নেতা মুকেশ দাস প্রমুখ ছিলেন।
আজকে অগ্রগামী মহিলা সমিতির পক্ষে পুরুলিয়া জেলায় আমরা মহামিছিল করছি। এই মহামিছিলের মাধ্যম দিয়ে আমরা বার্তা দিতে চাই যে নেতাজির দল ফরওয়ার্ড ব্লক, সেই ফরওয়ার্ড ব্লকের প্রতীক নিয়ে আমাদের প্রার্থী ধীরেন্দ্রনাথ মাহাতো, তাকে ভোট দেওয়ার বার্তা দিতে চাইছি প্রথমে পুরুলিয়াবাসীর কাছে। পাশাপাশি বলতে চাই যে আজ কেন্দ্রীয় সরকার, বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার আর রাজ্যের তৃণমূল পরিচালিত সরকার, দুটো সরকারই একেবারে আপাত মস্তক দুর্নীতিতে ডুবে আছে এবং দুর্নীতি আর সাম্প্রদায়িক রাজনীতি এই দুটো মিশ্রণে সংবিধানকে একেবারে ভেঙে চুড়ে গুঁড়িয়ে দিতে চাইছে। আর মহিলাদের নিরাপত্তার ক্ষেত্রে কি কেন্দ্রীয় সরকার কি রাজ্য সরকার, মহিলারা আজকে নিরাপত্তাবিহীন অবস্থাতেই আছে। সারা দেশ জুড়ে মহিলাদের কোনো নিরাপত্তা নেই আজকে। আমরা সে কারণেই মহিলারা আজকে আমাদের প্রার্থী ধীরেন্দ্রনাথ মাহাতোকে নিয়ে পুরুলিয়া এই ঝালদা শহরে মিছিল করে বার্তা দিতে চাইছি যে মহিলাদের নিরাপত্তার জন্যে, দ্রব্যমূল্য বৃদ্ধি কমানোর জন্যে এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্যে আর সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্যে আমরা আমাদের বামফ্রন্টের প্রার্থী এবং ফরওয়ার্ড ব্লকের প্রার্থী, বামফ্রন্ট মনোনীত ফরওয়ার্ড ব্লক প্রার্থী, তাকে সিংহ চিহ্নে ভোট দেওয়ার আবেদন জানাচ্ছি।
কিন্তু বামফ্রন্টের যে বড় শরিক সিপিএম তো বলছে যে এখানে ফরওয়ার্ড ব্লককে ভোট নয়, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, কংগ্রেস বামফ্রন্টের শরিক না তো, বামফ্রন্টের শরিক ফরওয়ার্ড ব্লক। আমরা সে কারণেই বলছি যে আমাদের প্রার্থী বামফ্রন্টের বামপন্থী ভোটারদের কাছে, পুরুলিয়াবাসী বামপন্থী ভোটারদের কাছে আমাদের আবেদন যে আমরা বামপন্থী দল, সেই দলের প্রার্থী ধীরেন্দ্রনাথ মাহাতো, তাকে ভোট দেয়া হোক।
আমাদের মূল বিষয়, আমরা ধর্ম নিরপেক্ষ আন্দোলনের পক্ষে আমরা ভোট চাইছি। আমরা চাইছি এই নির্বাচন সারা ভারত ফরওয়ার্ড ব্লক বামফ্রন্টের পক্ষে লড়াই করার চিন্তাভাবনা ছিল, কিন্তু দেখা গেল পরবর্তী সময়ে সারা ভারত ফরওয়ার্ড ব্লক দাবি করে এসেছে যে আমাদের 3টা সিট লড়াই করবে। এরা কিন্তু সেই 3টা সিট দিতে রাজি নয়। এরা নিজের ইচ্ছায় জানি না কোন স্বার্থে এসব করেছে। আমরা চাই, আমরা পুরুলিয়ায় আমরা যেভাবে লড়াই করে এসেছি 1977 থেকে 2021 পর্যন্ত, 19 পর্যন্ত আমরা সেইভাবেই বামফ্রন্ট হিসাবে লড়াই করে এসেছি। কংগ্রেসের সঙ্গে একটা সমঝোতা হয়েছিল 2016-তে, সেই সমঝোতাতে ভোট হয়নি, আমি হেরেছিলাম আর এখানে কংগ্রেস জিতেছিল। আমরা সেই নিরিখেই আমরা এই সমঝোতা, কংগ্রেসের সঙ্গে আমাদের সমঝোতা নয়, আমরা বামফ্রন্টের প্রতীকে আমরা লড়ছি, বামফ্রন্টের প্রতীকেই আমরা বামপন্থীদের ভোটের জন্য আবেদন করছি।
আপনাদের মা বোনেদের ভোট দেওয়াবেন কোনখানে?